দক্ষিণেশ্বর কালীবাড়ি বা দক্ষিণেশ্বর মন্দির কলকাতার কাছেই হুগলি নদীর তীরে অবস্থিত। সালটা তখন আঠেরোশো পঞ্চান্ন। একত্রিশে মে স্নানযাত্রার দিন মানবদরদী জমিদার ranirasmoni এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। দক্ষিণেশ্বর মন্দিরটি ranirasmoni দেবী মা কালীর স্বপ্নাদেশ পেয়ে মন্দিরটি প্রতিষ্ঠা করেন। যদিও এই মন্দিরটি প্রতিষ্ঠাকালে ranirasmoni দেবীকে প্রভূত সাহায্য করেছিলেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসের দাদা রামকুমার চট্টোপাধ্যায়। এখানে মূল মন্দির ছাড়াও বারোটি শিব মন্দির রয়েছে। মন্দির চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ দেবের বাসগৃহ। মন্দিরটি প্রতিষ্ঠার একটি সুন্দর গল্প আছে। সালটা তখন আঠেরোশো সাতচল্লিশ। ranirasmoni একটি তীর্থযাত্রার আয়োজন করেছিলেন। কিংবদন্তি অনুসারে তীর্থযাত্রার পূর্ব রাতে ranirasmoni মা কালীর স্বপ্ন দর্শন পান। মা কালী বলেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরেই একটি নয়নাভিরাম মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পূজা কর, সেই মূর্তিতে আবির্ভূত হয়েই আমি পূজা গ্রহণ করব। আর তারপরেই ranirasmoni আঠেরোশো সাতচল্লিশ সালে গঙ্গার তীরে এই বিরাট মন্দিরের কাজ শুরু করান এবং শেষ হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। এই আট বছরে মন্দিরটি নির্মাণ করতে খরচ হয়েছিল প্রায় নয় লক্ষ টাকা। পরবর্তীতে ঠাকুর শ্রী shriramkrishna মন্দিরের প্রধান পুরোহিত হন এবং তার সহধর্মিণী সারদা দেবী মন্দির চত্বরের বাইরে নহবতখানায় অবস্থান করতে থাকেন। এটাই বর্তমানে সারদা দেবীর মন্দির। প্রায় তিরিশ বছর ঠাকুর shriramkrishna এই মন্দিরটিতে অবস্থান করেন। পরবর্তীকালে এই মন্দির পরিণত হয় একটি তীর্থক্ষেত্রে। সেখানে দেশ বিদেশ থেকে বহু ভক্তবৃন্দ এই মন্দিরটিতে বছরের বিভিন্ন দিনে আসেন এবং মা কালীর কাছে পূজা দেন। মন্দিরটির গর্ভগৃহে শিবের বক্ষ পড়ে মা ভবতারিণী কালী মূর্তিটি প্রতিষ্ঠিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই এরমই বিভিন্ন ইন্টারেস্টিং এআই এর মাধ্যমে সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।